তো বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের মাঝে মালয়েশিয়ার পাম বাগানের নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিও হচ্ছে আমরা পাম বাগানের কাজের শেষে আমরা চলে এলাম, ডাব পাড়তে চলে এলাম। তো বন্ধুরা, এগুলো কিন্তু কিনতে হয় না আমাদেরকে, কোম্পানির প্রচুর পরিমাণে গাছ আছে, সেই কোম্পানির গাছে আমরা চলে এলাম ডাব পাড়তে। এই ডাব খেলে কিন্তু শরীরের ক্লান্ত ভাবটা কেটে যাবে। তো বন্ধুরা, ইন্ডিয়াতে কিন্তু এক একটা ডাবের দাম পঞ্চাশ থেকে ষাট টাকা করে, কিন্তু আমাদেরকে এখানে ডাব কিনে খেতে হয় না। তো বন্ধুরা, যেসব ভাইয়েরা ফেসবুকে ইউটিউবে ভিডিও আপলোড দেন যে ডাবের পানি দিয়ে মুখ ধুচ্ছেন, সেই সকল ভাইদের কাছে আমি অনুরোধ করব, আপনারা ডাবের পানি অপচয় করবেন না, ডাবের পানি খাবেন, খেলে উপকার হবে। আপনারা ভিডিও বানানোর জন্য ডাবের পানি দিয়ে মুখ ধোবেন না, কারণ অনেকে আছে ডাব খেতে পারে না মালয়েশিয়াতে। যেসব ভাইয়েরা সিটিতে কাজ করে সেসব ভাইয়েরা ডাব তো খেতে পারে না, তাদেরকে কিনে খেতে হয়। ওই জন্য বলছি, আপনারা ডাবের পানি দিয়ে মুখ ধোবেন না। ডাবের।